মাইলেজের কিং, মাইলেজের রাজা এটা। এগুলো হচ্ছে আপনার লংয়ে গেলে 22, 23, 25 অনায়াসে পাওয়া যায়। সিটির ভিতর মধ্যে হচ্ছে আপনার 15 থেকে 18 পাবেন মাইলেজ। এবং গাড়ির সাথে যা আছে ডাবল প্রজেকশন হেডলাইট কিন্তু ভাইয়া, double projection headlight.
Double position,
এবং ইন্ডিকেটারগুলো দেখায় আপনারা, আফটার মার্কেট ইন্ডিকেটার লাগানো, ইন্ডিকেটার এবং পার্কিং লাইট আফটার মার্কেট লাগানো। এই দেখেন, ওই দেখেন, ওই পাশটা দেখেন, দুই পাশটা দেখান।
ওয়াও, দুই পাশ দিয়ে খুবই সুন্দর,
হ্যাঁ, একদম খুবই ফ্রেশ একটা গাড়ি এবং অরিজিনাল কালারে আসছে, যা আছে গাড়ির সাথে অরিজিনাল, গ্রিলটা গাড়ির সাথে অরিজিনাল ভাইয়া।
অনেক আলো। আসসালামু আলাইকুম ইসমাইল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
2/E Manipuri Para, Sangsad avenue, Tejgaon, Dhaka, HB car selection limited. সাইনবোর্ডটা দেখাই দিন একটু এবং আমাদের লোকেশনটা দেখাই দিন।
এই যে দেখেন, এইচবি কার সিলেকশন লিমিটেড,
হাতিল ফার্নিচারের বিল্ডিং, মেট্রো রেলের 408, 409 নম্বর পিলার এবং হাতিল ফার্নিচার বিল্ডিংয়ের পাশে যেগুলিটা, এইগুলিতে আমাদের শোরুম,
ঠিক বিমান সিগন্যালের বিপরীত পাশে।
বিপরীত পাশে, হ্যাঁ, দক্ষিণ কর্নারে।
ওকে, আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে ভাইয়া একটা হোন্ডা গ্রেস নিয়ে আসছি, 2015 মডেল,
মাইলেসের কিং,
মাইলেজের কিং, মাইলেজের রাজা এটা। এগুলো হচ্ছে আপনার লংয়ে গেলে 22, 23, 25 অনায়াসে পাওয়া যায়। সিটির ভিতর মধ্যে হচ্ছে আপনার 15 থেকে 18 পাবেন মাইলেজ। এবং গাড়ির সাথে যা আছে ডাবল প্রজেকশন হেডলাইট কিন্তু ভাইয়া, double projection headlight.
double position,
এবং ইন্ডিকেটারগুলো দেখায় আপনারা, আফটার মার্কেট ইন্ডিকেটার লাগানো, ইন্ডিকেটার এবং পার্কিং লাইট আফটার মার্কেট লাগানো। এই দেখেন, ওই দেখেন, ওই পাশটা দেখেন, দুই পাশটা দেখান।
ওয়াও, দুই পাশ দিয়ে খুবই সুন্দর,
হ্যাঁ, একদম খুবই ফ্রেশ একটা গাড়ি এবং অরিজিনাল কালারে আসছে, যা আছে গাড়ির সাথে অরিজিনাল, গ্রিলটা গাড়ির সাথে অরিজিনাল ভাইয়া।
অনেক আলো।
হোন্ডার লোগোটা খুব সুন্দর, চমৎকার একটা লোগো। নাম্বার দেখেন 28 99 28 91 89, 2019-এর রেজিস্ট্রেশন, 2015 গাড়ি, 19-এর রেজিস্ট্রেশন।
19-এর
গাড়ির সাথে যা আছে original built in glass original আছে, হ্যাঁ, ডক্টর সাথে গাড়ি।
ডক্টর চালিত
এবং এই যে ইমার্জেন্সি ব্রেক সেন্সর সহকারে, টায়ার রিমগুলো গাড়ির সাথে অরিজিনাল কিন্তু, জাপানি অরিজিনাল, অরিজিনাল জাপানি।
হোন্ডার, একদম ক্রসগুলো দেখেন, বিটগুলো লেদার, ফুল লেদার,
হ্যাঁ, ক্রসগুলো বিটগুলো একদম ফ্রেশ অবস্থায় আছে, লেদার, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই এবং ভিতরটা খুবই ফ্রেশ। বড় একটা ডিসপ্লে লাগানো আছে, টিপটনিক গিয়ার, বড় একটা ডিসপ্লে লাগানো আছে কিন্তু আফটার মার্কেট।
টিপটনিক গিয়ারও আছে। আচ্ছা, আফটার মার্কেট। এই গাড়িগুলো ভাই অনেক কমফোর্টেবল, রিয়ার এসিও আছে
এবং পিছনে এসি ভেন্ট আছে কিন্তু। এবং খুব রিল্যাক্সেবল গাড়ি, হোন্ডা গাড়ি তো, হোন্ডা গাড়ি অনেক রিল্যাক্সেবল একটা গাড়ি। আপনার পিছনের গ্লাসটাও গাড়ির সাথে অরিজিনাল এবং হেড ব্যাকলাইটগুলোও গাড়ির সাথে অরিজিনাল।
অরিজিনাল।
এই যে ভিটটা, মনোগ্রামটা, গ্রেস মনোগ্রামটা, স্পয়লারটা গাড়ির সাথে অরিজিনাল ভাইয়া। এই যে দেখেন কয়টা লেখা আছে, বিল্ট ইন জাপান।
এই দেখেন কয়টা লেখা আছে।
এই যে হাওয়ার মিটার, হাওয়ার মেশিন সব দেওয়া আছে গাড়ির সাথে, জেল, হাওয়ার মেশিন সব দেওয়া আছে, হ্যাঁ সব।
আচ্ছা, ব্যাটারি সেল টেল যা আছে সব।
এবং খুবই ফ্রেশ একটা গাড়ি। পুশ করেন, পুশ করেন।
এই পাশেও তো দেখা যায় সেম কন্ডিশন আছে,
হ্যাঁ, একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে ডান পাশটা, এবং যা আছে গাড়িগুলো ব্যাকলাইটগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল ব্যাকলাইট বিল্ট ইন, এগুলো আমরা কোনো কোথাও চেঞ্জ করি নাই।
একদম অ্যাকুরেট বিট,
এবং টায়ার রিমগুলোর কন্ডিশন দেখেন না, একদম নতুন নতুন চাকা, প্রত্যেকটা চাকা নতুন অবস্থায় আছে, কাপ হোল্ডার আছে।
নতুন চাকা, এসি ভেন্টাস এরিয়ার।
হ্যাঁ, এই যে টুইটার, এটা কিন্তু চারটা প্যাডে চারটা টুইটার লাগানো আছে, ওই যে একটা, এই যে একটা, চার দরজা চারটাই লাগানো আছে।
আবার এইখানেও কিন্তু আছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, চারটা লাগানো আছে,
হ্যাঁ, সাউন্ড সিস্টেমটা খুবই ভালো, এটা অরিজিনাল সাউন্ড সিস্টেমটা খুবই কোয়ালিটিফুল এবং খুবই ফ্রেশ অবস্থায় আছে।
টিপটনিক গিয়ার সহকারে আছে, ইকোন মোড, গিয়ার লিভারটা খুবই সুন্দর, মাইলেজটা তো অল্প চলছে, মাত্র 57,000।
টিপটনিক গিয়ার সহকারে আছে, ইকো মোড আছে, সবই আছে। হ্যাঁ, খুবই সুন্দর গিয়ার লিভার। মাইলেজটা আপনার বললাম না যে এটা ঢাকার, হ্যাঁ, ঢাকার বাইরে মাইলেজ পাবেন আপনার হচ্ছে 22 থেকে 25, এবং ঢাকার ভিতরে মাইলেজ পাবেন 18-19 মাইলেজ পাবেন ইনশাল্লাহ।
ওকে,
এবং গাড়িটা হচ্ছে অরিজিনাল ডক্টর চালিত, কিন্তু অনেকে ডক্টর স্টিকার লাগায়, এটা অরিজিনাল ডক্টরের গাড়ি, জেনুইন ডক্টর, জেনুইন গাড়ি।
ডক্টর চালিত, অরিজিনাল ডক্টর চালিত। এই দেখেন
হ্যাঁ, এবং বিল্ট ইন জাপান সব কিছুই। এই যে ফোমগুলো ভাই একটু দেখেন রাজ ভাই, এই দেখেন, এই গাড়িটা কম ইউজ হয়েছে, এই জিনিসটাই বোঝা যায়।
এই ফোমগুলো।
এটা কিন্তু জাপানি সিল করা, হ্যাঁ, এই সিলটা এখনো আছে।
আচ্ছা,
এই যে পেস্টিংগুলো অরিজিনাল জাপানি আছে, প্রত্যেকটা জায়গায় কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, প্রত্যেকটা পেস্টিং এখন অক্ষত অবস্থায় আছে। হিটপ্রুফ কভারটা গাড়ির সাথে অরিজিনাল, এবং এই যে টোকা দিলে টন টন করে, মানে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই এবং রঙও করা হয় নাই, জাস্ট ওয়াশ পলিশ করা হয়েছে গাড়িটা।
একদম tin body. Honda Grace
Honda Grace 2015 model, 2019-এর registration. এই সেম মডেলের কিন্তু আমাদের আরেকটা গাড়ি আছে, সেম কালার সেম মডেল, সিরিয়ালটা জাস্ট ডিফারেন্স, ওটাও 15 মডেল।
price কত যাচ্ছে? আচ্ছা, এটা প্রাইসটা কত যাচ্ছেন?
এটার প্রাইস ওটার প্রাইস সেম প্রাইস বা 17,50,000 টাকা আস্কিং প্রাইস।
1750 আস্কিং, আসলে কথা বলতে পারবে।
জি, আসলে কিছুটা কমবে ইনশাল্লাহ। হ্যাঁ জি, ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।